আমরা গত কিছুদিন পূর্বে সবাই মিলে একসাথে সমস্ত ইসরায়েলি পণ্যগুলো বয়কট করেছিলাম। এই ইসরায়েলি যত ধরনের পণ্য ছিল সব ধরনের পণ্য আমরা বয়কট করে তাদেরকে আর্থিক একটা সমস্যার ভিতরে ফেলার ট্রাই করেছিলাম। কারণ যে দেশ আমার ফিলিস্তিনি ভাইদের রক্তে হোলি খেলতে চায় সে দেশকে আমরা কখনো সমর্থন করতে চাই না। ঠিক সেই ইস্যুটা নিয়ে আবার নতুন করে কথা উঠেছে। ছোট পর্দার দুইজন নায়ক, আমি তাদের নাম বলতে চাই না, তারা আবার এই কোকাকোলা এই পণ্যটাকে আবার তারা প্রমোট করার জন্য উঠে পড়ে লেগেছে। প্রিয় ভাই, একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে সামান্য কিছু টাকার বিনিময়ে, সামান্য কিছু পয়সার বিনিময়ে এই যে আপনি একটা ইসরায়েলি পণ্য, যে দেশ পুরো মুসলিম জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে, এরকম একটা দেশের পণ্যকে আপনি যখন প্রমোট করছেন, এর দ্বারা বোঝা যায় আপনি শুধু ইসরায়েলকেই সমর্থন করছেন না, আপনি মুসলমানদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছেন। এজন্যে সে যে হোক না কেন, আমি সবসময় একটা কথা বলে থাকি যে